আমাদের দেশে আমরা যখন ঈদের সালাত পড়ি, ঈদের সালাত পড়তে গিয়ে আমরা মোয়ানাকা করি, অর্থাৎ কুলাকুলি করি। এখন এই ক্ষেত্রে কি কোনো নিয়ম আছে কি যে আল্লাহর নবী ঈদের দিন কারো সাথে মোয়ানাকা করেছেন? যদি আমরা হাদিস দেখি তাহলে আল্লাহর নবী যে ঈদের দিনে কোনো মোয়ানাকা করেছেন, কুলাকুলি করেছেন কারো সাথে, এমন কোনো হাদিস পাওয়া যায় না। কুলাকুলির যে সমস্ত হাদিসগুলো আছে সেই সমস্ত হাদিসগুলো যদি আমরা দেখি তাহলে পাই, লাম্মা কাদিমা জাফর ইবনু আবি তালেব মিন হাজরাতিল হাবশা, জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু আনহু তিনি যখন হাবশা নগরী থেকে ফিরে এলেন, তালাকাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী তার সাথে সাক্ষাৎ করলেন, তার সামনে এগিয়ে এলেন। ফানাকাহু ফানাকাহু ওয়া কাবিলা বাইনা আইনাই, আল্লাহর নবী তার সাথে কুলাকুলি করলেন। কিন্তু এটা কখন? যখন কেউ সফর করে আসবে। সুন্নাহ পদ্ধতি হলো সফর করে যখন আসবে, দূর থেকে অনেক দিন পরে কেউ সফর করে আসলো, হজে গিয়েছে, অনেক দিন হজ হজ পালন করে দেশে ফিরে এসেছে, উমরা করতে গিয়েছিল, উমরা পালন করে দেশে ফিরে এসেছে, তখন তার সাথে মুআনাকা করা, এটা হলো সুন্নাহ পদ্ধতি। কিন্তু ঈদের দিন যে মুআনাকা করা, এই বিষয়ে কোনো হাদিস পাওয়া যায় না। তবে উলামা একরামগণ বলেছেন কেউ যদি মুসাফা চাইলে সে মুসাফা করতে পারে, কিন্তু কুলাকুলি করা থেকে বিরত থাকাই উত্তম হবে, কারণ এই বিষয়ে কোনো সহিহ হাদিস নেই। وقد ثبت عن الصحابة أنهم كانوا يتعانقون عند قدومهم من السفر। যত হাদিস আছে সকল হাদিস থেকে এটাই প্রমাণিত হয়, যখন সাহাবে ইকরামগণ সফর থেকে ফিরে আসতেন তখন তারা কুলাকুলি করতেন। অন্য এক বর্ণনায় এসেছে, কানা আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তালাকু তাসাফাহু, যখন একজনের সাথে আরেকজনের সাক্ষাৎ হয়ে যেত তখন তারা মুসাফা করত। অর্থাৎ ঈদের দিন যদি একজনের সাথে আরেকজনের দেখা হতো তাহলে তারা মুসাফা করত। ওয়াইদা কাদিমু মিন সাফারিন তানাকু, যদি তারা কেউ আরেক কেউ সফর থেকে আসতো, বিভিন্ন দূর দূরান্ত জায়গা থেকে আসতো, এমন যদি কোনো পরিচিত ব্যক্তি থাকতো তাহলে তারা তাদের সাথে কুলাকুলি করত। তো সুন্নাহ পদ্ধতি হলো, সুন্নাহ পদ্ধতিটা হলো যে সফর করে কেউ যখন আসবে তার সাথে কুলাকুলি করা। আর ঈদের সালাতের যে সময় যে কুলাকুলিটা রয়েছে সেই ক্ষেত্রে পদ্ধতি হলো মুসাফার ওপরেই ক্ষান্ত থাকা, আর এইটা বলা তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমার এবং আমাদের আমলগুলোকে কবুল করুন। অথবা আমরা আরো বলতে পারি বারাকাল্লাহু ফি ঈদিকুম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈদ এবং তোমাদের ঈদে বারাকা দান করুন। এইভাবে আমরা বলতে পারি। আশা করা যায় আজকের এই বিষয়টি আমি ভালোভাবে স্পষ্ট করতে পেরেছি। সেই সাথে।